গুড মর্নিং এভরিওয়ান, ঘড়ি কাঁটায় ঠিক 5:15, আর আমরা সবাই তিনজনে উঠে গেছি অলরেডি। আর এখন আমরা সি বিচের দিকে বেরিয়ে যাবো, কারণ ওখানে আমরা দেখতে পাবো সূর্য উদয় দেখবো। আর দীঘায় এসেছি মানে তো সূর্য উদয় না দেখলে হয় না। আচ্ছা বাবিদা, রেডি তো?
হ্যাঁ, আমার এই ধূপ খাওয়ার জন্য নিয়ে যাবো।
এটা কি, এটা কি, এটা কি?
সারা কই মিলতে আছে পুতুল।
এইটাই সেই পুতুল?
হ্যাঁ, মুড়ি নেই, পুতুল হয়ে গেছে।
তাহলে মুড়ি কোথায়?
রাত্রে এসিতে পুতুল হয়ে গেছে।
এটা এটা কোথা থেকে এলো?
পুলিশের কাছে ছিনিয়ে এনেছি।
পুলিশটা কই?
ওই তো এই পুতুলটা নিয়ে
বিখ্যাত সেই ধীরে ধীরে जादू चला जाएगा, तुम्हारा स्मृति शक्ति खो जाएगा बेटा।
धूप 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 लेके जाना ये तो इसको धूप चाहिए ना, धूप चाहिए इसको। धूप धूप धूप।
और एक बार दिखाओ, तुम कुछ बोलेगा?
আমার জাদুটা খাই।
इसका अंदर जो है उसका नाम है मूढ़ी है, बंगाल का जो सबसे प्यारा खाने वाला चीज़ है दोस्तों। तो ठीक है, चलो चलो, वो देर हो रहा है, চলো গিয়ে ওখানে দেখাবো সূর্যোদয়।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একদম সমুদ্রের ধারে চলে এসেছি, আর বড় বড় ঢেউ, আর এই সময় জোয়ার আসছে। কিন্তু যাকে দেখার জন্য এত ভোরবেলা উঠে আসা, কিন্তু তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অলরেডি আকাশটা মেঘলা রয়েছে, তাই আমরা বসে পড়েছি। জানি না দেখতে পাবো কি না, সেই সৌভাগ্য হয়তো হবে না, কারণ মেঘলা আকাশে। তাই আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, দেখবো ঘুরে ঘুরে কোথাও কিছু পাওয়া যায় কিনা। আমাদের মাছ কিনতে হবে এবার। সো গাইস, সবুজের হাট অর্থাৎ নিউ দীঘাতে আমরা সেই সবুজের হাটে চলে এসেছি, মানে এখানেই বাজার বসে। আর এই বাজারে আমিও এবার এসেছি, প্রথমবার দাদাদের সঙ্গে এসেছি। যদিও এর আগে দীঘাতে এসেছি, কিন্তু এই বাজারে কোনোদিন আসিনি। তো এই বাজারে শুনেছি সব কিছু নাকি মাছ পাওয়া যায়, তো সমুদ্রের মাছ কী কী পাওয়া যায় সেগুলো দেখব। এবং সকাল সকাল এসেই দেখছি মাছ ভীষণভাবে ভালো ভালো মাছ রয়েছেন। কিছু মাছের নাম যদিও বলবো, ইলিশ মাছ রয়েছে, কাতলা মাছ রয়েছে, আরও কী সব মাছ রয়েছে বুঝতেই পারছি না, অনেক রকম মাছ রয়েছে। এই এটা ভোলা মাছ রয়েছে, ভোলা মাছটা তুলে দেখলাম আমরা এটা নেওয়া যাবে কিনা। দাম যা বলছে 450 টাকা করে বলছে মাছটা।
সো গাইস ফাইনালি আমাদের পমপ্লেট মাছ কেনা হয়ে গেছে এবং আমরা তিনজন রয়েছি, 6 পিস নেওয়া হয়েছে মাছ, ভাগে 2 পিস করে পাবো। এবারে দাদাদেরকে মাছ কাটতে দিয়েছি, কাটতে দেওয়ার পরে আমরা ভাবছি যে এই মাছে কী হবে, আরও কিছু মাছ নেওয়া যাক। অলরেডি কিছু মাছ নিয়েছি আমরা, তো ভোলা মাছ নেওয়া হয়েছে, ফার্সে মাছ নেওয়া হয়েছে, পমপ্লেট তো হয়েই গেছে, আরেকটা মাছ ছিল। সো গাইস বাঙালি মানেই কিন্তু একটা চপের প্রতি একটা টান থেকেই যায়, যেহেতু পূর্ব মেদিনীপুরের মানুষ আমরা, তো তাই আমরা ঘুগনি নিয়ে নিলাম। আর অলরেডি আমরা তো আগের দিন মুড়ি নিয়ে এসেছি, চপ নিয়ে নিয়েছি, বেগুনি নেওয়া না বেগুনি নিইনি, চপ, ডিম ভাজা, আরও কী সব নিয়েছি, সব কিছুই নেওয়া আছে অলরেডি, প্যাকেটের মধ্যে নেওয়াই আছে। তো গিয়ে আমরা হালকা করে টিফিন করব, টিফিন করেই তারপরে আমরা চলে যাব একদম সি বিচে চলে যাব।
ঘড়ির কাঁটা এখন ঠিক
সকাল 9টা বাজে আর অলরেডি এই যে মাছ কিনে নিয়েছি, অনেকগুলো মাছ কেনা হয়েছে, পমপ্লেট মাছ আছে, তারপরে ভোলা মাছ আছে, আর কি মাছ এটা,
ভোলা মাছ আছে,
পাবদা আছে, পাবদা আছে,
ভাঙড় মাছ আছে, আছে
পাবদা আছে, ভাঙড় আছে।
ভাঙড় আছে,
আর বাপিদা তোমার হাতে কি এটা কি কি আছে?
আমার কাছে নাস্তা, ঘুগনি আছে, চপ আছে, ডিম সিদ্ধ আছে, ডিম ভাজা আছে, হ্যাঁ পকোড়ি আছে,
আচ্ছা আচ্ছা, পাপনদার কি দায়িত্ব আছে দেখি তো, কি আছে হাতে?
ওনার হাতে চাল ডাল
থালা, চাল, সবজি, টমেটো, কাঁচা লঙ্কা।
চাল। তো এই মাছগুলো আমরা রান্না করতে দেবো, একজন মাসিকে দেবো রান্না করতে, ও বলেছে রান্না করে দেবে উনি। তো চলো যাওয়া যাক, রান্না করতে দেবো ওদিকে, তারপর আমরা কিছু টিফিন করে তারপর আমরা সমুদ্রে যাব। হ্যাঁ, আর যারা একদিন কিংবা মনটা ভালো নেই দুদিনের জন্য আসতে চাও, চলে এসো দীঘাতে, খুব ভালো এনজয় করবে তোমরা।
চলে যাওয়া উদয়পুর, উদয়পুর, উদয়পুর,
কোথায়? উদয়পুর। ওটা কোথায়?
উড়িষ্যা, উদয়পুর।
দাদা একটা জায়গার নাম বললো উড়িষ্যা উদয়পুর, সেখানেও আপনারা যেতে পারেন। চলো দেখি কোথায় কি রান্না করার জন্য কাকে দেওয়া যায়, কে করবে আমাদের রান্নাটা।
হেভি জায়গা, মন খোলা।
সো গাইস মনের মতো ইচ্ছে করে মাছ তো নিয়ে নিয়েছি, কিন্তু রান্না করব কি করে? রান্নার জন্য আমরা মাসিমার কাছে গেলাম। এই মাসি নাকি আমাদের আগেও রান্না একবার করে দিয়েছে, দাদারা বললো। তো আমরা বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে গিয়ে আমরা যখন এলাম জিজ্ঞাসা করলাম রান্না করে দেওয়ার কথা, উনি বললেন যে ওনারা পারবেন না রান্না করে দিতে। তো 4 রকম মাছের, 2 রকম মাছের ঝাল হবে এবং দুটো মাছ ভাজা হবে। তো উনি যখন বললেন পারবেন না, আমরা অন্য আরেকজনের কাছে গেলাম।
পারছে একসঙ্গে করে দিতে পারবে।
ভাঙড় পার্সে একসঙ্গে করে দেবো, আর ভোলা
ভোলাটা আলাদা করে কমপ্লেটটা আলাদা করে
চাল ভাত হবে না, মাছটা রান্না করে দিতে হবে।
তাহলে শুধু কি মাছ খাবো বলো? হ্যাঁ, একটু ভাত ফাত একটু করে দিলে তাহলে ঠিক ছিল।
ভাত কিনে নেবো।
না না চলো, কি কিনে আছে, অনেকে আছে।
এক জায়গায় পারবে না বলে দিল, আর এক জায়গায় যদিও বললো করে দেবে, তাতে আবার ভাত করে দিতে পারবে না। তাহলে কি শুধু মাছের ঝাল আর মাছের ভাজা খেয়ে থাকবো? তাই আমরা আরেকজন কোথাও যদি পেয়ে যাই সেই সন্ধানে আমরা হাঁটা দিতে লাগলাম এবং অবশেষে পেয়েও গেলাম একজন দাদাভাইয়ের দোকানে গেলাম, সেখানেই দেখি কি বলে ওরা।
পামফ্লেট আলাদা আলাদা হবে, আর ভাঙড় আর ইয়ে আছে, পার্সে আছে, একসঙ্গে হয়ে যাবে।
আর বাকি একটা দুটো আইটেম আছে কি একসঙ্গে, ওরা একসঙ্গে করে
হাগরের পাশে একসঙ্গে, আর ভোলা আর পামফ্লেটটা আলাদা আলাদা।
হ্যাঁ আলাদা আলাদা।
হ্যাঁ, তিনটা হবে টোটাল।
তিনটে হবে।
টোটাল 300 টাকা দিয়ে দেবেন।
300 টাকা দিয়ে দিন।
সো গাইস ফাইনালি রুমে চলে এসেছি। ঘুগনি মুড়ি এবারে খুলে দেখতে হবে মুড়িটা ঠিকঠাক আছে কিনা।
আয় বেরিয়া,
আস্তে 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 ফেটে যাবে।
হ্যাঁ বল। হ্যাঁ
মুড়িটা এখন বেরোবে আস্তে, এখনো
তুমি কি গরম গো? হে
হ্যাঁ
সেই বিখ্যাত মুড়ি আমাদের খঞ্চি থেকে এসছে।
আচ্ছা, ফোন করবি তুই।
আর এদিকে অলরেডি আমাদের রেডি হয়ে গেছে তিনটে পাতা, কাঁচা লঙ্কা, ওখানে ঘুগনি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আস্তে ধীরে ধীরে লেগে যেন না যায়।
সুন্দর সুন্দর, দুটা জামা খুলতে হয়েছে।
তোমার বারণ তখন থেকে কি করতিস?
বাকন্দা কেমন লাগছে বলো, এই মুড়ি এত কাল থেকে বেরোলো আজকে।
এটা কোথায় থেকে আসছে না? পুরুলিয়া, প্রথমে হলদিয়া, হলদিয়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে ঘর, ঘর থেকে মানে বাড়ি, বাড়ি থেকে দীঘা, দীঘা এসে সর্বশেষ তার প্যাকেট কাটা হচ্ছে।
তো একটা হাততালি হোক ছোট করে।
মুড়িটার ঐতিহ্য এতটাই। ইয়ার ইয়ার আমি উদ্বোধন কেটে দিয়েছি।
সেলিব্রেশন, দীঘাতে বসে মুড়ি খাচ্ছি, কোনো অসুবিধা নেই, অনেক আইটেম আছে।
না, এই মুড়ি পুরুলিয়া থেকে ঘুরে ঘুরে চলাইলো।
চলো
হ্যাঁ,
হ্যাঁ
চলো, মানে হলদিয়ার মুড়ি পুরুলিয়া গেছে তাই তো?
হুম,
হলদিয়ার মুড়ি পুরুলিয়া গেছে, ওখান থেকে ঘুরে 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 এসছে। এই আসতে
পুরুলিয়া থেকে ঘুরে ঘুরে আসছে।
চলো। সো গাইস বডিটাও ছিল সেই লেভেলের। মুড়ি খাওয়ার পর আনন্দ কাকে বলে দেখো,
জীবনে কি পাবো না ভেবেছি সাধনা।
সামনে যা দেখি যারি রাত দেখি আসল কি নকল সোনা। কোথায় লাল হয়ে গেছে, শরীর পুরো ক্লান্ত। চলে এসেছি হোটেল স্বপ্নাতে, স্বপ্না গেস্ট হাউসে। আর এবার খাওয়া দাওয়া করে এবার
করবো, রেস্ট করবো, একটু ঘোমাবো।
এরপরে আমাদের 5টার সময় ট্রেন, রুমে বেরোবো, থেকে বেরোবো।
5টা ট্রেন ধরে বেরিয়ে
চলো, কারণ মোবাইল নিয়ে যেতে পারিনি ওখানে সমুদ্রের ধারে, তো চলো।
এই আমাদের।
সো গাইস ফাইনালি খাবার নেওয়া হয়ে গেছে, অর্থাৎ দুটো টিফিনে রয়েছে ভাত নিয়ে নেওয়া হয়েছে, মাংসের ঝোল নেওয়া হয়েছে, আর ওখানে পমফ্লেট মাছের তো ঝাল রয়েছে। তো ওরা দুজন ভেতরে আছে, বাপিদা এবং আমাদের বাপনদা রয়েছে। তো খাবারগুলো নিয়ে আমাদের খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ বিকেল 5টায় আমাদের ট্রেন রয়েছে, আর ঘড়ির কাঁটায় এখন ঠিক 3:30। তো জমজমাটি রান্না বান্না করে দিয়েছে ওই মাসিমা। তো খাওয়া দাওয়া অলরেডি শেষের পথ, মানে শুরু করবো এবার। মাংস রয়েছে আর পমফ্লেট মাছের ঝাল রয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বিকেল 5:30 ট্রেন রয়েছে। তো তাই বেশি লেট করলাম না, ভিডিওটা আর বেশি দীর্ঘ সময় করবো না, খাওয়া দাওয়া শেষ করবো এবার।
The last one left when the lights go.
So guys, এখন হোটেল চেক আপ করবো, অর্থাৎ হোটেল থেকে আমাদের বেরিয়ে যাওয়ার সময়। ঘড়ির কাঁটা এখন বেজে গেছে প্রায় 5:30, 6:25-এ ট্রেন আছে। এ তাড়াতাড়ি করো।
500 টাকা শুধু অনলাইন করে দাও, ওটা তুমি রেখে দাও।
রোড থেকে সোজা চলে আসবেন একদম সি বিচের দিকে। যাওয়ার আগে মানে এটা কি বলা যায়, এটা জায়গাটার নাম বলো, SBST বাস স্ট্যান্ডের সামনেই দেখতে পাচ্ছ এই যে দাদা রয়েছেন, এনার দাদার হচ্ছে হোটেল।
SBSTC bus stand.
তো হোটেলের নাম হচ্ছে স্বপ্না গেস্ট হাউস। আমরা ছিলাম কাল থেকে, আর এখন আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। তো ভীষণ ভালো পরিষেবা, আপনারা যারা এখনও আসেননি আসুন এই হোটেলে, আপনারা রুম নিন। দাদা কীরকম কী রুমের দামটা পড়ছে?
বিভিন্ন রকম রুমের দাম আছে, 1500, 1700, 2000, বিভিন্ন রকম।
AC non AC?
AC 1500 চলছে এখন, নন এসি চলছে 700, 800, বিভিন্ন রকম।
তো দাদা এই যে কার্ড দিয়েছে আপনার, তার মানে স্বপ্না গেস্ট হাউস দাদার হোটেলের এ দিয়েছে আমাকে। তো অলরেডি আমি এটা আপনার মানে যখন ব্লগটা আপনারা দেখবেন আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা আসুন, এসে এখানে পরিষেবাও পেয়ে যাবেন। পেজের নাম করে এলে কেউ যদি বলে যাত্রা আমার প্রাণ থেকে এসেছে, অবশ্যই একটু ডিসকাউন্ট রাখবেন।
বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, চলো। গাইস, একদিনের সফরসূচি খুব সুন্দরভাবে কাটলো, আর দীঘাকে বাই বাই জানিয়ে এবার আমাদের ফেরার পালা। আর দাদা কেমন কাটলো? হাই।
তিনজন সঙ্গে চারজন।
দাদার একটাই বক্তব্য, আমরা তিনজন আসিনি, আমরা এসেছি চারজন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনজনে আছি, কিন্তু দাদার একটাই বক্তব্য আমরা চারজন। ঠিক আছে দাদা, দেখতে পাচ্ছ এত মজা এত মস্তি বলে বোঝাতে পারবো না। তো আমাদের এখন ট্রেন বোধহয় চলে এসছে, ট্রেন এখনও আসেনি। কান্ডারি এক্সপ্রেস 6:25-এ রয়েছে, তো সেই ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থলে রওনা দেওয়ার পালা। তো ব্লগটা কেমন লাগলো? এই প্রথমবার এরকম একটা ব্লগ বানালাম, কারণ যাত্রা নিয়ে সবসময় ব্লগ করি যদিও আপনারা সকলেই জানেন। তো কেমন লাগলো একটু জানিয়ে। ওকে, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তত সময়ের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন যাত্রা আমার প্রাণের।